যে মা বাবাকেও প্রণাম করব, গুরুজনকেও প্রণাম করব, ভগবানের মন্দিরে প্রণাম করব। হরি বল। জগতে যার কাছে ঋণ আছে তার কাছে মাথা নামাবো, কিন্তু যখন ধর্ম পালনের কথা আসবে, যদি আমাকে ধর্ম আচরণ থেকে কেউ বিরত থাকতে বলে, তাহলে মায়ের কথাও শুনবো না, বাবার কথাও শুনবো না। আস্তে এইদিকে তাকান। মা কৈকেয়ী ভরতকে বলছে, তুই সিংহাসনে বস, তোর দাদা পালিয়ে গেছে বনে, পাঠিয়ে দিয়েছি আমি, চালাকি করে, তুই এবার সিংহাসনে বস। ভরত বসেছিল? মায়ের কথা শুনেছিল? জোরে বলুন। শোনে নাই। আচ্ছা, ভরতের নাম হয় না দুর্নাম হয়? নাম হয়, বন্দিত, নিন্দিত নয়। আচ্ছা বেশ, বাবা বলল হরি মিথ্যা, হরি আমাদের শত্রু, ছাড় হরি নাম। প্রহ্লাদ বল হরি মিথ্যা। বাবার কথা শুনলো? শুনলো কি? বাবা তো বারণ করেছিল, বাবার কথা শুনেছে? বলে হরি সত্য জগৎ মিথ্যা। হরি বল। তাহলে প্রহ্লাদের নিন্দা হলো না প্রহ্লাদের জয় হলো? যার কাছে ঋণ আছে তার কাছে মাথা নামাতে হবে, কিন্তু ধর্ম আচরণ থেকে কেউ যদি বাধা দেয়, তাহলে সে বাবা হোক সে মা হোক, কারোর কথা শোনা যাবে না। ধর্মেন বিহীন পশুভের সমানা। কত বড় কথাটা আমি বললাম, শুধু বললাম না, প্রমাণ দিলাম। কি আপনারা বুঝতে পারছেন তো? জানেন, অন্য ধর্মের মানুষ প্রকাশ্যে বলছে আমার কাছে ধর্ম আগে, বাকি দল বলুন বা অন্য কিছু বলুন, এসব আমার কাছে পরে। তারা বলছে, আপনারা শুনবেন, চোখ কান খোলা রাখুন, শুনবেন। যদিও হরিবাসরে আমরা হিংসার কথা প্রচার করতে পারি না, কিন্তু মহাপ্রভুর বাণী প্রচার করছি, শুনবেন। কৃষ্ণের বাণী প্রচার করছি, শুনবেন। আস্তে খুব মন দিয়ে শুনবেন আমার কথাগুলো। দুটো কাজের কথা যদি না শোনেন কি করে হবে? তাই আমি কাজের কথা বলছি। আনন্দ হলো, হাসি হলো, ঠাট্টা হলো, কাজের কথাটা শুনুন। আস্তে খুব মন দিয়ে শুনবেন মা, কাজের কথা। হরি বল। রাত অনেক হয়েছে, সময় অনেক হয়েছে, ভগবান যজ্ঞ করবেন, ভক্তরা ভগবত কৃপা পাবেন। কিন্তু যে কথাটা না বললেই নয়, যখন বলতে শুরু করেছি দুটো কথা বলবো, খুব মন দিয়ে শুনবেন যে যেখানে আছেন। আর যে শুনবেন আমাকে আজকে প্রতিজ্ঞা করুন, আমাকে দাঁড়িয়ে আমাকে শপথ করে বলুন যে আজকে যে শুনছি আমি অন্তত পাঁচজনকে বলবো এই কথাটা। এইভাবেই ছড়াবে। জানেন অন্য ধর্মের মানুষ কি বলছে? অন্য ধর্মের মানুষ বলছে আমার কাছে সব পরে, ধর্ম আগে। লজ্জা লাগে হিন্দুদের কথা ভাবতে, সনাতনীদের কথা ভাবতে।
এরা ধর্মপ্রাণ নয়। ধর্মকে যদি জলাঞ্জলি দিতে হয় তাও জলাঞ্জলি দিয়ে দেবে। অন্য ধর্মের কটা মানুষকে দেখেছেন প্রকাশ্যে ধর্ম নষ্ট করতে? আমাদের ভেতো বাঙালি হিন্দু জাত সনাতনী, কিসের সনাতনী? এরা প্রকাশ্যে ধর্মটাকে হাসির পাত্র করে দিচ্ছে। বলুন, ধর্মেন বিহীন পশুভের সমানা, ধর্মপ্রাণ যে নয় সে একটা পশুর অধম। ধর্মের জন্য মাথা বাড়িয়ে দিয়েছে জানেন, বলিদান সহ্য করেছে কতজন এই ভারত দেখার জন্য। আসতে খুব মন দিয়ে শুনবেন। এদিকে ভিডিওটা বন্ধ করে দিন, মোবাইলে ভিডিও করছি। হ্যাঁ, যে চৈতন্য ভগবান চোখের জলে মানুষের হাতে পায়ে ধরেছে, সেই চৈতন্য কিন্তু কাজীর পায়ে ধরে নাই, কাজী চৈতন্যের পায়ে ধরেছে। কাজীর কাছে প্রেম দিতে যায় না, কি দিতে গিয়েছিল বলুন? নরসিংহ রূপে দাঁড়িয়েছিল। এটা বুঝতে হবে, যে কৃষ্ণ বাঁশি বাজিয়ে মন ভোলায়, সে কৃষ্ণ শিশুপালের গলা কাটে। অর্জুনকে বলে যুদ্ধ কর, অর্জুন বলছে না যুদ্ধ করবো না, এরা আমার আত্মীয়, এদেরকে মারলে আমার পাপ লাগবে। বলে এসব আমি ভাববো, তুমি কেন ভাববে? হ্যাঁ, তুমি তো উদ্দেশ্য, তুমি তো নিমিত্ত মাত্র। যদি ধর্ম রক্ষা করার জন্য স্বজনেরও গলা কাটতে হয়, সেটাও ধর্মই হয়। বলুন, প্রত্যেকটা শ্রেণীর দরকার আছে। ওই জন্য রাজার রাজসভায় দেখবেন মন্ত্রী থাকে, সেনাপতি থাকে, আবার রাজগুরুও থাকে, থাকে না? আমি যে নাম জপের, আমি বৈষ্ণব ধর্ম, আমি মালা তিলক করি, আমি নাম জপ করি, কিন্তু যখন ধর্ম রক্ষার প্রয়োজন হবে, আমি প্রয়োজনে নামের মালাটা পাশে রেখে কিছুক্ষণের জন্য বল্লভ ধরব। ধর্ম রক্ষার জন্য যদি অস্ত্র ধরতে হয়, তাতেও সেটা কিন্তু ধর্মই হয়। রাধে রাধে। কৃষ্ণ ভগবান অঘাসুরকে প্রেম দিয়েছিল, বকাসুরকে প্রেম দিয়েছিল, পুতনাকে প্রেম দিতে পারতো যে এসব রাসলীলায় নাচি, দিয়েছিল, উদ্ধার করেছিল। এটা বুঝতে হবে, এটা বুঝতে হবে। সাপ যদি শিবলিঙ্গের ওপরে থাকে, সাপকে ফুল দেব। সাপ যদি মশারির তলায় ছেলেকে কামড়াতে ঢোকে, সাপকে লাঠির বাড়ি দেব। এটা সনাতনীরা ভুলে গেছে। আজকে অন্য সবকিছু স্বার্থে এত অন্ধ হয়ে গেছে, ধর্ম স্বার্থটা ভুলে গেছে। আমি সবাইকে বলবো, সব সনাতনী মানুষকে সব জায়গায় গিয়ে কীর্তনে বলি, ওই জন্য আমার শত্রু বাড়ে, বাড়ুক, কাউকে তো বলতে হবে। সবাই জানলাটা বন্ধ করে দরজাটা বন্ধ করে ঢুকে থাকলে তো হবে না, বলতে হবে। আর আমাদের না বললে বলবে কারা? বলবে কারা? মাইকটা পায় কারা? আমি সব আসরে গিয়ে বলি, রাধে রাধে। কেউ হরিভক্ত, কেউ কৃষ্ণ ভক্ত, কেউ কালু ভক্ত, কেউ হরিচাঁদের ভক্ত, কেউ অনুকূলের ভক্ত, কেউ জগৎবন্ধু সুন্দর ভক্ত, কেউ ইস্কনের ভক্ত। এইগুলো আমাদের পরিচয়, এগুলো আমাদের ইষ্ট সাধনা। যার যেমন ভাব তার তেমন লাভ। যার যার নাম করলে ভক্তি আসে সে তার নাম করবে। কিন্তু মনে রাখতে হবে সর্বোপরি আমাদের ধর্মটা সনাতন, আমরা সবাই সনাতনী। ধর্ম রক্ষার জন্য যেন এইসব ভেদাভেদ ভুলে আমরা এক জায়গায় আসতে পারি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আপনারা দিন দেখেন নাই, পালিয়ে এসেছিল যারা, শুনবেন তাদের মুখে কি দৃশ্য। আজ ভারত ছেড়ে যদি পালাতে হয় আমাদের যাবার জায়গা কোথায়? কোথাও নাই। তাহলে এ মাটি আমাদের, এটাকে শক্ত করুন। সবাই ধর্মপ্রাণ হন, ধর্মের জায়গায় এক হন, বাকি ভেদাভেদ ভুলে। অন্য ধর্মের মানুষকে একজনকে যদি কেউ মারতে যান না, গোটা পাড়ার বেরিয়ে যাবে। আর আমাদের পাশের বাড়ির মাথা ফাটালে আমি বলি, দেখ মাথাটা ফাটাক ভালো করে। হ্যাঁ, তাদের ডেকে আনছি, ওকে দিন তো আচ্ছা করে। আরে ভাই, আজকে ওকে দিচ্ছে, কাল তুমি বাড়িটা খাবার জন্য প্রস্তুত হও। বাকি সব একদিক, ধর্ম একদিক। আমার দুঃখ লাগে কোথায় জানেন? কেউ এটা দাঁড়িয়ে বলছে না এই বাংলার মাটিতে যে না, ধর্মের জায়গায় আমরা সব এক। এগুলো বলার মানুষের দরকার আছে, না হলে বড় দুঃখ। রাজনীতির কথা নয়, এই সামনে রামনবমী আসছে, বলুন রাম কি কোনো একটা দলের কেনা? রাম কি কারোর একার? তাহলে রাম নাম করলে আমি হয়ে যাব বিজেপি? না, আমি তো রাজনীতি করি না। ভোটের দিনে গান থাকে, আমি গান গেয়ে বেড়াই, কারণ গান তো ক্যান্সেল করতে পারবো না। গানটা আগে বায়না করেছে, ভোটের ডেট পরে পেয়েছি নাকি? গানটা ছেড়ে দিয়ে ভোট করতে যাব? আমার ধর্ম তো আগে এটা। আমি তো ভোট তো করতে পারি না, আমি কোনো পার্টি করি না, হরিনাম গাই, কিন্তু আমি সনাতনী। আমার ধর্মের মানুষ ভালো থাকবে, আমার ধর্মের মানুষ শান্তিতে থাকবে, এটাই আমার উদ্দেশ্য। তাই আমি সবাইকে বলি, প্রাণ ভরে রামনবমী পালন করুন, কোনো ক্ষতি নাই। কে বলেছে রাম কোনো দলের? কোনো দলের নয়। হরি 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 বল। 6 এপ্রিল রামনবমী, সবাই নিজের বাড়িতে একটা পতাকা টাঙাবেন, হনুমানের কিংবা শ্রীরামের, বাড়ির ছাদে টাঙাবেন। আচ্ছা, সিঁদুর নিয়ে হনুমান মন্দিরে যাবেন, হনুমানের চরণে সিঁদুর দেবেন। হরি বল। কৃষ্ণর বাল্যরূপে জন্মাষ্টমীতে যেমন পূজা করেন, রামলালার ঠিক সেইভাবে রামের মূর্তি থাকলে সেইভাবে পূজা করবেন। কেন পারবেন না মা? এগুলো করুন। অন্য ধর্মের মানুষ এক এক মাস থেকে দিতে পারছে, ত্যাগী হয়ে, উপবাসী হয়ে, আর আমরা পারবো না? একাদশী ব্রত পারলে করুন, আর যারা পারবেন না তারা অন্তত শয়ন উত্থান পাশমোড়া, তার মাঝে বিবেচনা, বাবা 14 মায়ের 8, এই নিয়ে কাল কাঠ, দুই ছেলের জন্মদিন ইতে যেন না হয় ভিন। তো এক ছেলের জন্মদিন আসছে গো সামনে, দুই ছেলে, এক রাম এক কৃষ্ণ। রামনবমী আসছে, প্রাণ ভরে পালন করুন। কতক্ষণ পালন করবেন? মাত্র দুপুর পর্যন্ত। এটা পালন করতে পারবেন না কি? শপথ করুন সবাই পালন করবেন। হ্যাঁ, সবাই পালন করবেন দুপুর পর্যন্ত পালন। কারণ রামের জন্ম হয়েছিল কোথায়? পুনর্বসু নক্ষত্রে যোগ হয়েছিল চৈত্র শুক্লা নবমীতে, বুঝতে পেরেছেন? পুনর্বসু নক্ষত্র যোগ হয়েছিল, সেই দিনটা হচ্ছে রামনবমী, মধ্যাহ্নকালে দুপুরবেলায়। রামের জন্মের 2 ঘন্টা পরে জন্ম হয়েছিল ভরতের, তার দুদিন পরে জন্ম হয়েছিল লক্ষ্মণের এবং শত্রুঘ্নের। কে কতদিনের বড় বুঝতে পারলেন? রামের 2 ঘন্টা ছোট হচ্ছে ভরত, আর তাদের থেকে দুদিনের ছোট হচ্ছে লক্ষ্মণ আর শত্রুঘ্ন। তবুও দেখেছেন মাত্র দুদিনের বড়, তবু লক্ষ্মণের কাছে দাদা হচ্ছে পিতৃতুল্য ভগবান। শিক্ষা। মন্দোদরী বলে, তো কে রাম, আমি দেখব। রাম বলছে প্রণাম নেবেন মা। বলছে তোমার জয় হোক, আমার স্বামী পরের স্ত্রীকে চুরি করে আনে আর তুমি পরের স্ত্রীকে প্রণাম করো, এই জন্যই তুমি জয়ী। নিতাই গৌর হরি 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 বল।
হরি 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 বল।
জটায়ু বলে রাবণ নিয়ে গেছে আপনার স্ত্রীকে, একটু উপকার করলো ভগবান, জটায়ুর সৎকার করলো নিজের হাতে। যে বিন্দুমাত্র ভগবানের জন্য করো, ভগবান তার জন্য করে। রামচরিত্র, রাম রাজ্যে কোনোদিন দুঃখ ছিল না, সুখ ছিল না, ভালো করে শুনে নেবেন। ইচ্ছা মৃত্যু ছিল। কৃষ্ণ ভগবান এই প্রভাস যজ্ঞের পরে ভালকা তীর্থে জরাব্যাধের বাণে বিদ্ধ হয়ে লীলা সংবরণ করে, ভগবান নিত্য লীলায় চলে যান গোলোকে। রাম কি করেছিল, রামের পরিণতি কি হয়েছিল অনেকেই জানে না, অনেকেই জানে না, এগুলো দুঃখ, জানার চেষ্টা করুন। রামচন্দ্র ইচ্ছা মৃত্যুবরণ করেছিলেন কোথায়? ওই সরযূ নদীর তীরে। ওই জন্য রামের অনুগামী যারা সলিল সমাধি নেয় তারা। সলিল সমাধি মানে কি? জল সমাধি। একটা মাটি সমাধি, একটা জল সমাধি, একটা অগ্নি সৎকার। তিনটে আছে নিয়ম আমাদের সৎকারের। জল সমাধি মানে কিভাবে হয়? এক বস্তা চুন, এক বস্তা নুন ওই মরার সঙ্গে বেঁধে দেওয়া হয়, জলে ফেলা হয়, ওই জলে চুন আর নুনের সাহায্যে ওই দেহটা নষ্ট হয়ে যায়, দূষণ হয় না। আর এই সলিল সমাধি নিতে গেলে সরকারের পারমিশন নিতে হয়। রামের অনুগামীরা পাবে, রাম ভক্ত যারা তারা পারবে। হরিবল। এই কিছুদিন আগে রাম মন্দিরের প্রধান পূজারী মারা গেল, সলিল সমাধি হলো তার। হরিবল। তাহলে দেখুন, রামচন্দ্র সরযূ নদীর তীরে লীলা সংবরণ করেছিলেন রাধে। সেই রামচন্দ্রের রাজ্যে দুঃখ ছিল না, সুখ ছিল না, ছিল ইচ্ছা মৃত্যু। চিন্তা করুন, রাম রাজ্য সুখের রাজ্য, রাজে রাধে রাধে রাধে। তাহলে গর্বের সঙ্গে বলবেন আমি রাম ভক্ত, গর্বের সঙ্গে বলবেন আমি কৃষ্ণ ভক্ত। বাকি কার কি মত পথ সেটা আপনার ব্যাপার, আপনি কার নাম করে খুশি হন আপনার ব্যাপার, আপনি কাদের সঙ্গে মেশেন আপনার ব্যাপার, আমার ওদিকে দেখার দরকার নাই। কিন্তু আমি সনাতনী হিসেবে দেখতে যাব অন্য ধর্মের মানুষ একজন যা করে গোটা মানে সমাজ তাই করে, জানেন? এক তো একতা আমরা করি না তো, তাই তো আমাদের দুঃখের শেষ নাই। সব সনাতনী যদি এক হয়ে যায়, সবাই আমাদের পায়ে মাথা টাঙাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। আমি চাই সনাতনী মানুষ এক হোক, আমি চাই সবাই ধর্মপ্রাণ হোক, এটাই প্রার্থনা আপনাদের সবার চরণে জানিয়ে গেলাম। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। ভগবান নারদ মুনির চরণ সেবা করলেন। ভগবান এটা শিক্ষা দিলেন যে চরণ ধোয়াতে হয়, ইষ্টকে স্মরণ করতে হয়, মন্দিরে গিয়ে প্রণাম করতে হয়, আবার ধর্ম এক সংকট দেখলে অস্ত্র তুলে নিতে হয়। ভগবানের চরিত্র। ভগবান সেবা করলেন আর নারদ মুনি বললেন, মুনিবর আপনি আশীর্বাদ করুন যেন দ্বারকার মঙ্গল হয়। বলে মঙ্গল তো এইভাবে হবে না। ত্রেতাই রাম রাজা ছিল অশ্বমেধ যজ্ঞ করিল,
ত্রেতায় রামে রাজা ছিল অশ্বমেধ যজ্ঞ করিল,
দান ব্রত যজ্ঞ কর এ বেরাজ।
দানে ব্রত যজ্ঞ কর এ বেরাজ।
শুনো বলি ও হে রাজন ত্রিভুবনে নিমন্ত্রণ,
ওয়ে শুন বলি ও হে রাজন ত্রিভুবন নিমন্ত্রণ,
সবারে করিতে হবে রাজা হবে।
সবারে করিতে হবে রাজা হবে।
যজ্ঞ সাঙ্গ হবে যবে, যে জনা যা দান চাইবে দান করিবে হাসি মুখে। সর্বশেষ ধন দিয়া ভিক্ষার ঝুলি কাঁধে লইয়া দাঁড়ে দাঁড়ে ভিক্ষা মাগি খাবে। যজ্ঞের তিনটে শর্ত, সবাইকে আসতে হবে, যে যা চাইবে ভগবানকে তাই দিতে হবে, আর কৃষ্ণ ভগবানের দিতে দিতে শেষ হয়ে গেলে ভিক্ষার আঁচল ভগবানকে পাততে হবে। ভগবান বললেন এ যুগে নয়, শুধু এ যুগে নয়, আগত কলিযুগে আমি ভিক্ষার আঁচল পাতব, গৌরাঙ্গ হয়ে জন্ম নিয়ে ভিক্ষা করব, আর ভক্তের ভিক্ষাতে হরিনাম যজ্ঞ করব। যে আসবে হরিনাম যজ্ঞে তার জীবন ধন্য হবে। পরবর্তী সম্প্রদায় আসছে আর কিছুক্ষণের মধ্যে, তাই এই জায়গাটা খুব মন দিয়ে শুনে নেবেন। ভগবান যজ্ঞ করবেন বলে পত্র লিখলেন, সব জায়গায় পত্র লিখেছেন, বৃন্দাবনে লেখেননি। দাদা বলরাম বলছে, ভাই তো যজ্ঞ সফল হবে না রে, যার মা কাঁদে তার যজ্ঞ কি, সে সব যজ্ঞের অযোগ্য। মা বাবাকে পত্র লিখিসনি? কৃষ্ণ বলে, বৃন্দাবনে নন্দ বাবা নন্দরানীকে ক্ষমা চাইব আমি কি ভাষায়, সেই ভাষা পেলাম না দাদা। বলরাম দাদা বলে দিলেন, তাই কৃষ্ণ বৃন্দাবনের জন্য ক্ষমাপত্র লিখলেন। ভগবানের যজ্ঞের পত্র নিয়ে নারদ মুনি স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে নিমন্ত্রণ করলেন। নিমন্ত্রণ পেয়ে সবাই কৃষ্ণের যজ্ঞে গেল। হরি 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 বল, হ্যাঁ রাধে রাধে।
মা লক্ষ্মী বলে, আমি ধনের আড়ি কক্ষে করি ভান্ডারে বসিব। উলুধ্বনি,
ধনের কক্ষে করি ভান্ডারে বসিব, আমি হব ভাড়ারি।
তার আমি হব ভাড়ারি। ধনের আড়ি কক্ষে করি আমি হব ভাড়ারি।
ধনের কক্ষে করি আমি হব ভাড়ারি।
মা লক্ষ্মী ধনের ভান্ডার নিয়ে বসবে, তাহলে ধন শেষ হবে না। অন্নপূর্ণা বলছে, যত ভক্ত কৃষ্ণের যজ্ঞে আসবে আমি সবার জন্য প্রসাদের ব্যবস্থা করব। অন্নপূর্ণা যদি রান্নাঘরে থাকে অন্যের অভাব হবে না, অন্যের অভাব হবে না।
অন্যের অভাব হবে না,
অন্যের অভাব হবে না।
অন্নপূর্ণা সঙ্গে যাবে, অন্যের অভাব হবে না।
অন্নপূর্ণা সঙ্গে যাবে, অন্যের অভাব হবে না।
মা সরস্বতী বলছে, যত ভক্ত থাকবে আমি সবার কণ্ঠে বসবো, আর ভক্ত ভগবানের মিলনে করবো উলুধ্বনি, করবো জয়ধ্বনি, করবো উলুধ্বনি।
আমি করব উলুধ্বনি, করব জয় ধ্বনি, করব উলুধ্বনি।
আমি করব জয় ধ্বনি, করব ধ্বনি।
সব জায়গায় পত্র দেওয়া হয়ে গেল। বৃন্দাবনে গিয়ে কৃষ্ণের যজ্ঞের কথা নন্দবাবা নন্দরানীকে নারদ জানালো। নন্দবাবা নন্দরানী অভিমান করেছিলে কৃষ্ণের উপর, কিন্তু ছেলে ভালো কাজ করছে শুনে মা বাবার বুকটাই তো বড় হয়। তাই নন্দবাবা নন্দরানী এবং সবাই ক্ষীর স্বর্ণনী ফলমূল সাজিয়ে কৃষ্ণের যজ্ঞে গেল। শুদ্ধমতি যশোমতি নবনীরথারি
শুদ্ধমতি যশোমতি নবনীর থালি,
যাইবে প্রভাসে মানত করি।
যাইতে প্রভাসে মানত করি।
সখীগণ সঙ্গে যাবে শ্রীমতী কিশোরী, হেনকালে ননদিনী আইল ফুকরি। রাধারানী যখন যাচ্ছে, স্বামী আয়ান ঘোষ কালী ভক্ত মা কালীর হাতের খড়গ নিয়ে রাধারানীর সামনে দাঁড়িয়েছে যে স্বামীর নাম ছেড়ে কেন পরপুরুষ কৃষ্ণের নাম। রাধারানী কালী ভক্ত স্বামীর কাছে কালী রূপে দাঁড়ালো, বিশ্বরূপ দেখালো। আর রাধার রূপ দেখে স্বামীর অনুমতি রাধারানী পেল। স্বামী রাধারানীর চরণ ধরল, রাধাও গোবিন্দের যজ্ঞে এলো। ভগবান শান্তদাস্য সখ্য বাৎসল্য মধুর পঞ্চরসের ভক্তদের জন্য প্রবেশদ্বার রেখেছেন। ভগবান যজ্ঞ করছেন, কিন্তু ভগবানের শুদ্ধ ভক্তরা যখন যজ্ঞের দরজায় কাঁদছে তখন ভগবান আর থাকতে পারলেন না। ভগবান ভক্তকে কৃপা করতে এগিয়ে গেলেন। প্রভাস যজ্ঞের দ্বারে এসে দাঁড়ালেন হরি।
প্রভা জগদরে এসে দাঁড়ালেন হরি,
যারে যেমন ভাবে হৃদয় সে তেমন হেরি,
যারে যেমন ভাবে হৃদয় সে তেমনই হেরি।
বিনা প্রেমে মেলে না প্রেমময়ী নন্দে লালা, বিনা প্রেমে মেলে না।
বিনা প্রেমে মেলে না প্রেমময়ী নন্দ লালা, বিনা প্রেমে মেলে না।
বাৎসল্য স্নেহেতে গেল যশোদার কোলে,
বাৎসল স্নেহেতে গেল যশোদারে কোলে,
ধেয়ে গিয়ে নন্দরানী গোপাল নিল কোলে।
ধেয়ে গিয়ে নন্দরানী গোপাল নিল কোলে।
আস্তে, ভগবানের শ্রেষ্ঠ মাকে যশোদা না দেবকী। বলেছিলাম না উত্তর পাবো? হ্যাঁ, সময়ের ব্যাপার আছে, তাই সেইভাবে লীলাটা রাখছি। ভক্ত চতুর, আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, জায়গাটি কি? দেবকী মা না যশোদা মা? কোন মা শ্রেষ্ঠ মা? আপনারা জোরে বলুন। যশোদা। হ্যাঁ, দুই মা দাঁড়িয়েছিল, 100টা, এই যে প্যান্ডেলের কাপড় যেমন হয়, যজ্ঞপুরীর ভেতরে কৃষ্ণ ভগবান, তো 100টা কাপড় বসনের ভেতর কৃষ্ণ ভগবান। দুই মাই কৃষ্ণকে ডাকলো, কিন্তু যশোদা মা কৃষ্ণ কৃপা পেল না, হ্যাঁ, দেবকী মা কৃষ্ণ কৃপা পেল না। যশোদা মা একবার কৃষ্ণ বলে ডাকতে স্তনদুগ্ধ 100টা অমৃত ভেদ করে কৃষ্ণ বদনে পড়ল। কেন দেবকী মা পারল না? কেন দেবকী মা কাঁদালে কাঁদিতে হয়, সে কথা মিথ্যা নয়। পূর্বজন্মে দেবকী মা ছিলেন রামজননী কৈকেয়ী। রামচন্দ্রের বনবাস যাত্রাকালে কৌশল্যা মায়ের দেওয়া দুধের পাত্র রামের বদন থেকে ফেলে দিয়েছিল। রাম বলেছিল, মা তুমি কি করলে, তুমি কি বুঝলে? তুমি বুঝলে না গর্ভধারিণীর জ্বালা, বুঝবে তুমি সেদিন যেদিন আমি হব কৃষ্ণ, তুমি হবে দেবকী। আজ যেমন দুধের মান দিলে না, তোমার গর্ভের সন্তান হয়েও তোমার স্তনদুগ্ধ পান আমি করব না। তাই দেবকীর স্তনদুগ্ধ কৃষ্ণ পান করেনি। ওই যে কর্মফল, নিয়তি কে না বাধ্যতে, কর্মফল সবাইকে ভোগ করতে হয়। দোষ করলে রাশি রাশি, ফল ভোগে কি মাসি পিসি, ভুগতে হবে গো। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। হরি হরি বল। আর এদিকে যশোদা মা পূর্বজন্মে ধরাসতী ছিল, স্তন কেটে বিক্রি করে গুরু নারায়ণ এবং বৈষ্ণব শিবকে সেবা দিয়েছিল। নারায়ণ বলেছিল, তুমি যশোদা হবে, আমি তোমার গোপাল হব, আর তুমি শ্রেষ্ঠ মায়ের জায়গা পাবে যেদিন প্রভাস তীর্থে মিলন হবে।
প্রভাস তীর্থে মিলনে হবে,
সবাই হরি হরি ধ্বনি করবে।
প্রভাস তীর্থে মিলনে হবে, হরি হরি ধ্বনি করবে, প্রভাস তীর্থে মিলন হবে।
বলুন যশোদা মাইয়া কি?
জয়।
পিতানন্দ হ্যারে গোপালে দাঁড়ায় দুয়ারে, দেখে কৃষ্ণ দাঁড়াইয়ে আছে বাধা মাথায় করে। হরি বল। শ্রীদাম সুদাম দাম্য সুদাম দাঁড়াইয়ে দুয়ারে, দেখে কৃষ্ণ আছে দাঁড়িয়ে মুরলি লয়ে করে। সব ভক্তরা কৃষ্ণ পেল, সখা সখী গোপ গোপী ধেনুবৎস। শেষ দরজায় রাধারানী দাঁড়িয়ে, সখীগণ সঙ্গে হ্যারে শ্রীমতী কিশোরী,
সখীগণ সঙ্গে হেরে শ্রীমতী কিশোরী,
হ্যারে ললিত ত্রিভঙ্গ বাঁকা মোহন বংশীধারী।
ললিততি ভঙ্গ বাঁকা মোহন বংশীধারী,
শ্যামের বামে দাঁড়াইল রসের মঞ্জুরি,
শ্যামের বামে দাঁড়াইল রসের মঞ্জরি,
জ্ঞানদাস মাগে রাঙা চরণ মাধুরী।
জ্ঞানদাস মাগে রাঙার চরণ মাধুরী, যুগল হলো গো
যুগল হলো গো রাধা গোবিন্দ, যুগল হলো গো।
রাধা গোবিন্দ যুগলে হলো গো।
এখানে গন্ডগোল লাগলো, ওই জন্য জেনেছিলাম আপনারা কার, দ্বারকার না বৃন্দাবনের। কৃষ্ণের এক হাত ধরেছে দ্বারকার রমণীরা, এক হাত ধরেছে ব্রজবাসিনীরা। এরা বলছে কৃষ্ণ আমার, ওরা বলছে কৃষ্ণ আমার। কৃষ্ণ কার গো? এই যে হ্যাঁ গো মা, কৃষ্ণ কার? এই কৃষ্ণ। আমি কে কে আর আইপিএল এ কে কে আর, আপনারা কার? কিন্তু ওই কৃষ্ণ, ভগবান কৃষ্ণ, হরিবল ভক্তি যার ভগবান তার। পরীক্ষা দিতে হলো পদ্মের থেকেও সূক্ষ্মকে, পদ্মের থেকেও সূক্ষ্ম হলো রাধা। আর তার চোখের জলে লেখা তুলসী পাতায় কৃষ্ণ নাম হলো স্বয়ং ভগবানের তুল্য ভারী। নিতাই গৌর হরি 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 বল। হ্যাঁ, নামার নামই হইল সমান, দাড়ি পাল্লায় সমান হলো,
নামার নামি হইল সমান,
আমার নামই হইল সমান।
প্রেমানন্দে হরি বল।
নামার নামি হইল সমান, প্রেমানন্দে হরি বলো, নামার নামি হইল সমান।
নাম নামি সমান হলো, প্রেমানন্দে হরি বল বলো। ভগবান রুক্মিণী দেবীর মন্দিরে রাধারানীকে নিয়ে যুগলে দাঁড়ালেন। অতঃপর ভগবান বৈদিক নিয়ম অনুসারে যজ্ঞাদি কর্ম সম্পূর্ণ করে পূর্ণাহুতি দিলেন। ভগবানের যজ্ঞের ভস্ম প্রভাস নদীর জলে পড়ল। ওই যে প্রভাস নদী অভিশাপ পেয়েছিল, প্রভাস নদী আবার পতিত থেকে পবিত্র হলো। যে যা চাইলো ভগবান তাকে তাই দিলেন, কিন্তু ব্রজবাসীদেরকে শ্রেষ্ঠ জায়গা দিলেন। তারা প্রভাস যজ্ঞের পর গোলকে স্থান পেলেন। হরি বল। ভগবান যজ্ঞে পূর্ণাহুতি দিয়েছেন। আমাদের পরবর্তী লীলা আছে, তাই আমরা ভগবানের সঙ্গে রাধারানী যুগল রূপটা হৃদয়ে নিয়ে গোবিন্দচরণে পুষ্পাঞ্জলি দিয়ে যাব। একটু সবাই হাত জোর করুন, আমার সঙ্গে বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে, প্রিয়তাম পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞেশ্বর হরি, তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট প্রণীতে প্রণমং জগ। মায়েরা তিনবার বলুন নমশ্রী হরি নমশ্রী হরি নমশ্রী হরি। বাবারা বলুন ওং শ্রী হরি ওং শ্রী হরি ওং শ্রী হরি। হরি বল। এই রাধা গোবিন্দের যুগলরূপটা নিয়ে সবাই যাব। রাধে গোবিন্দ ভজো রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ ভজো রাধে গোবিন্দ।